আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনার মোবাইলে Call waiting সার্ভিসটি চালু করবেন। তো বন্ধুগণ, অনেকের মোবাইলে রয়েছে Call waiting সার্ভিস চালু নেই, অর্থাৎ আপনাকে যদি কেউ কল দেয় তাহলে আপনি যখন কথা বলবেন তখন কিন্তু আপনার ফোনে সেই কলটি আসবে না, আপনি বুঝতেই পারবেন না যে আপনাকে কে কল দিয়েছে। আর এই অপশনটি চালু করার ফলে আপনাদের যা হবে যে আপনি যদি কথা বলেন, কথা বলার সময় আপনাকে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনাকে কে কল দিয়েছে। সেই নাম্বারটি কিন্তু ওয়েটিংয়ে দেখাবে, অর্থাৎ আপনার ফোনে চলে আসবে, সেই নাম্বারটির কল কিন্তু আপনার ফোনে চলে আসবে। চাইলে আপনি সেই ফোনটি কেটে দিয়ে আপনি সেই ওয়েটিংয়ের কলটি আপনি কিন্তু ধরতে পারবেন। তো বন্ধুগণ, কীভাবে এই জিনিসটি চালু করবেন এবং এটি বন্ধ করবেন কীভাবে সেই জিনিসটিও দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওটিতে। তো বন্ধুগণ, দেখতে থাকুন এই ভিডিওটি সম্পূর্ণ। তো বন্ধুগণ, এর জন্য আপনাদের কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না। তো বন্ধুগণ, এর জন্য আপনাদের যা করতে হবে, একটি কোড রয়েছে, সেই কোডটি আপনাকে ডায়াল করতে হবে। তো আপনারা সকল সিমেই কিন্তু এই কোডটি ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনাদের যে কোনো সিমের মধ্যে এই কোডটি ডায়াল করলে কিন্তু Call waiting সার্ভিসটি চালু হয়ে যাবে। তো বন্ধুগণ, আপনারা চলে আসবেন আপনার যে ডায়াল প্যাডটি রয়েছে মোবাইলের ডায়াল প্যাডটি, সেই ডায়াল প্যাডে চলে আসবেন। চলে আসার পরে কী করবেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনারা প্রথমে তুলবেন যে *43, তারপর কি করবেন, হ্যাশ দেবেন। হ্যাশ দেওয়ার পর আপনার যে সিমে আপনারা এই Call waiting সার্ভিসটি চালু করতে চান সেখানে আপনারা কিন্তু সেই সিমে ডায়াল করে দেবেন। বন্ধুরা, জাস্ট আপনারা ডায়াল করে দিবেন। তো বন্ধুগণ, ডায়াল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে call waiting service was enable. তো এখান কিন্তু দেখতে পাচ্ছেন যে সেটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন যদি আপনি কারোর সাথে কথা বলেন, তখন যদি অন্য কেউ আপনার ইম্পর্টেন্ট কোনো কল যদি আসে, সেই কলটি কিন্তু আপনাকে ওয়েটিং দেখাবে, অর্থাৎ আপনি কিন্তু বুঝতে পারবেন যে কে কল দিয়েছে। তো এটি চালু হয়ে গেছে। তো এখন কিভাবে এটি বন্ধ করবেন, এটি বন্ধ করার জন্য একটি কোড রয়েছে, সেটি এখন দেখাবো। তো তার আগে বলে নেই, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অথবা কাজে লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুগণ, কথা হচ্ছে যে কিভাবে আপনারা এই জিনিসটি এখন অফ করবেন, অর্থাৎ এই Call waiting সার্ভিসটি আপনারা অফ করবেন, সেটির জন্য কোডটি হচ্ছে যে আপনারা প্রথমে ডায়াল করবেন যে হ্যাশ। তো এখন বন্ধুরা প্রথমে হ্যাশ ডায়াল করবেন, পরে ডায়াল করবেন যে 43, আবারও দিবেন হ্যাশ। হ্যাশ দেওয়ার পরে আপনি যে সিমে এটি অ্যাক্টিভ করেছেন সে সিমে জাস্ট ডায়াল করে দিবেন। তো বন্ধুগণ, ডায়াল করে দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন যে ডিসেবল হয়ে গেছে। তো এই কোডটির মাধ্যমে কিন্তু আপনারা এই Call waiting সার্ভিসটি ডিসেবলও করতে পারবেন। তো বন্ধুগণ, এই ছিল আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।